স্যার।
সকলকে ধন্যবাদ যে আমাদের বক্তব্য নেওয়ার জন্য। আমরা এখানে আজকে ঢাকা থেকে আসছি একটা দুঃখজনক ঘটনার কারণে, দুর্ঘটনার কারণে, যেটা অত্যন্ত তুচ্ছ, কিন্তু সেই তুচ্ছ ঘটনাকে ঘিরে আজকে সারা পার্বত্য অঞ্চলে, বিশেষ করে রাঙামাটি এবং খাগড়াছড়িতে ঘটে গেল, অনেকগুলো প্রাণ নষ্ট হলো, সেটা অত্যন্ত দুঃখজনক। আমি ভেতরে অনেকক্ষণ ধরে আমার বক্তব্যের মধ্যে ছিল যে খাগড়াছড়ির সঙ্গে আমার সম্পর্ক, 1992 থেকে খাগড়াছড়ির সঙ্গে আমার সম্পর্ক তৈরি হয়। বৈশাখীতে আসছিলাম, তোমাদের যে অনেকগুলো তরকারি দিয়ে একটা সবজি দিয়ে তরকারি হয়, পাঁচন, সেই পাঁচন খেয়ে গেছি বৈশাখী অনুষ্ঠানে। তারপরে এপ্রিল আসলে আমি উসখুস করি যে কখন আমি বৈশাখীতে যাব। এই হচ্ছে খাগড়াছড়ির সঙ্গে আমাদের সম্পর্ক। সেখানে এই দুর্ঘটনা অত্যন্ত মর্মান্তিক। আমাদের আবেদন ছিল, দাবি ছিল যে আমরা খাগড়াছড়িকে সেই সুন্দর পরিবেশ আবার ফিরিয়ে আনবো। যে ভুল বোঝাবুঝি হয়েছে সেগুলো যাতে আগামীতে না হয় সেই জন্য সচেষ্ট থাকা এবং পারস্পরিক যাতে মেলামেশাটা বেশি হয় সেদিকে আরও লক্ষ্য রাখা, যে কোনো, এবং তার আমি সাংস্কৃতিক মেলামেশার দিকে বেশি জোর দিয়েছি, যেহেতু একসময় একটা ব্যান্ড ছিল, তোমরা কম বয়সী বলতে পারবে, এই খাগড়াছড়ি থেকে সম্ভবত হয়েছিল, তারা সারা বাংলাদেশ তাদেরকে সম্বর্ধনা জানিয়েছিল, এত তাদের পরিচিতি ছিল। তো সেই খাগড়াছড়ি কেন আজকে এই দুর্ঘটনা ঘটল? আপনাদের কাছে অনুরোধ যে আপনারা হচ্ছেন সমাজের চোখ, রাষ্ট্রের চোখ, আপনারা এই আনাচে কানাচে খবর রাখবেন। আর যখনই দেখবেন যে কোনো গুজব ছড়ানো হচ্ছে, যেহেতু এখন এই যে সোশ্যাল মিডিয়া, এটার যেমন উপকারিতাও আছে, অপকারিতাও বেশি, সে অপকারিতা আমরা এখন দেখলাম। ভিন্ন জায়গাকার ছবি এনে অন্যকে যেন দেখানো হচ্ছে বাংলাদেশে রাঙামাটিতে এটা ঘটেছে, খাগড়াছড়িতে এটা ঘটেছে। কিছু কিছু আমার কাছে মনে হলো যেন মণিপুরের সেই ছবিগুলো এখানে কিছুটা ফটোশপিং করে দেখানো হয়েছে। এগুলো তো ভালো ধরতে পারবে তোমরা, সেগুলো তোমাদের এখানে একটা দায়িত্ব আছে, তোমরা কাউন্টার, অন্যকে যেন সেই যে অপপ্রচার হয় সেটাকে কাউন্টার করবে যে না, এগুলো অপপ্রচার, সেই শক্তি তোমরা ব্যবহার করো না কেন, সেই তোমাদের যে সক্ষমতা সেটা ব্যবহার করবে, তবে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এবং সেই দিকে আমরা সকলে আগাই, এবং সেখানে সাংবাদিকদের সবচেয়ে বড় একটা ভূমিকা আছে। ধন্যবাদ।
Sir, sir, sir.